মানে গাড়ির মার্কেট এত খারাপ যে মানে দেখো মানে সব গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ আঠারো চাকার টেলার সেও দাঁড়িয়ে গেছে। মোহাম্মদ বাজার, মোহাম্মদ বাজারে এসে এই বডি গ্যারেজে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর এখানে হবে আমাদের ওই কাঁচটা ফিটিং হবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ঠিক আছে, চিকেন আলু ঝোল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে নটা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট। আমরা আছি হচ্ছে জীবন্তীতে। তো আমরা কালকে লোড করেছিলাম, তো লোড করে এই যে দেখতে পাচ্ছ লোড গাড়ি এসে আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি জীবন্তীতে। আর এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে। আর অনেকদিন মানে আমাদের গাড়িতে রান্না হয়নি, প্রায় দুদিন হয়ে গেল আমাদের গাড়িতে রান্না হয়নি। কারণ হচ্ছে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই কারণে আমাদের রান্না হয়নি। তো আজকে আমার দাদা গ্যাস ভরে এনেছে, ওই যে দেখতে পাচ্ছ, আর রান্নাও চাপিয়ে দিয়েছে। তো কি রান্না হবে আজকে আমাদের? ওই
চিকেন রান্না হবে,
চিকেন। আরে সালা চিকেন হবে আজকে। তো চিকেনের জন্য এই যে দেখতে পাচ্ছ আমার দাদা সব মশলাপাতিও নিয়ে চলে এসেছে, আর ওখানে আলু পেঁয়াজও কাটছে। আর এখানে এই যে কাঁচা লঙ্কা টমেটো সব আছে। তো ওইদিকে ভাতটা হয়ে গেল আর আমাদের গাড়ি খালি হচ্ছে ওইদিকে। আর এটা কি আছে? এটা কি খগনদা? এটা কি
নাস্তা আছে।
নাস্তা? কি আছে নাস্তা আজকে? কচুরি আর ঘুগনি। তো কচুরি ঘুগনি নাস্তা আছে। তো ঠিক আছে চলো তাহলে আমি একটু দাদার সাহায্য করে দিই, আলু পেঁয়াজগুলো কেটে নিই, তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ খালি হতে হতে রান্না করে দিতে হবে, এইটুকুই টাইম, এর বেশি আর টাইম আমরা পাই না। তো বন্ধুরা আমাদের এই যে আলু পেঁয়াজ মানে সব কেটে একবারে রেডি দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে চিকেনটাও একবারে ধুয়ে রেডি। আর এখানে এই যে মশলা নিয়ে নিয়েছি চিকেনের, ঠিক আছে। আর আমাদের এই কড়াইও চেপে গেছে চিকেন বানাবার জন্য। আর ওদিকে ভাতও হয়ে গেছে, আমার দাদা ওই যে ভাত বসাচ্ছে ওইদিকে, ঠিক আছে। চলো চিকেনটা তাহলে বানিয়ে নিই, তেল দিয়ে দিই কড়াইয়ে, ওকে। আর আমাদের এই যে ভাত হয়ে গেছে, আর এই কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। তো আজকে আমরা দেবো হচ্ছে গোটা মশলা। এই যে দেখতে পাচ্ছ আমার দাদা এনেছে গোটা মশলা। আজকে চিকেন হবে গোটা মশলা দিয়ে আমাদের। এই ভাত বসানো হয়ে গেছে।
হুম, চলে।
আর আমাদের এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, আর দিয়ে দিই চলো এবার চিকেনটা এতে। বেশ বড় বড় সাইজের একবারে চিকেন আছে। আর আমাদের এই যে চিকেন একবারে ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার এতে মশলা, তারপর আলু দেবো, সব কিছু দিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের চিকেন আলু, দেখতে পাচ্ছ একবারে কষা কষা।
তো এতে এখন একটু ঝোল করবো আমরা, যেহেতু এটা ভাত দিয়ে খাবো, তাহলে আমাদের চিকেন আজকে রেডি। আর এই যে আমাদের চিকেন একবারে চাপিয়ে দিচ্ছি, একবারে আলু সেদ্ধ হলে তাহলে আমাদের চিকেন কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দাদা দেখো নাস্তাও আমাদের ঢেলে ফেলেছে, তো নাস্তায় আছে হচ্ছে কচুরি আর হচ্ছে ঘুগনি। তো চলো নাস্তা করে নিই। আর বৃষ্টি মানে আজকেই মানে ওয়েদার একটু ক্লিয়ার আছে, যে দেখতে পাচ্ছ মানে ওয়েদার আজকেই একটু ক্লিয়ার আছে, নইলে দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে অনেক জায়গায় ডুবে গেছে। আমাদের বাড়ির ওইদিকেও সব মানে মাঠ ঘাট পুরো ডুবে গেছে। আর আমরা এই জীবন্তী যে রাস্তা দিয়ে আসছিলাম, কাটুয়া হয়ে আসবো ভেবেছিলাম, তো সেই রাস্তাতে সব জায়গায় জায়গায় সব মানে জমে গেছে, পানি জমে গেছে, রাস্তা ভেঙে গেছে, আসতে পারিনি। অনেক রাতে মানে ঘুরে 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 আমরা এসেছি। আর এই হচ্ছে আমাদের আজকে তরকারি হয়ে গেছে নাকি? হয়ে গেছে।
হুম, মনে হচ্ছে হয়ে গেছে।
গাড়ি আমাদের খালি হয়ে এসছে, আর অল্পটুকু মাল আছে, সামনের অ্যাকচুয়ালি শুধু মাল আছে। তো আর এখন এই তিরপলগুলো আমাদের গুছাতে হবে পুরো, এই সব কটা তিরপল। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা তো খালি করে একবারে বেরিয়ে চলে এসেছি। আর এই এখন পার হচ্ছে হচ্ছে কাঁদি, কাঁদি বাজার এখন আমরা পার হচ্ছি। আর এইদিকে দেখো মানে বৃষ্টি হয়েছে, দেখো মানে পুরো একবারে কান্দি ব্রিজের নিচে দেখো কত জল জমে আছে খালি দেখো, মানে প্রচুর বৃষ্টিতে মানে সব জায়গায় মানে ডুবে গেছে, এখন মানে বন্যা পরিস্থিতি হয়ে গেছে। আর আমার দাদা চালাচ্ছে গাড়ি। আর মুরগির খাবার খালি করে আমরা এখন যাচ্ছি আবার হচ্ছে আজকে পাথর লোড করতে। তো আজকে তো রবিবার, ক্যাসারে আমরা যাবো না লোড করতে, বাইরে যাবো আমরা লোড করতে। আর খাওয়া দাওয়া এখন আমাদের হয়নি, তো আগে গিয়ে কোথাও ভাবছি খাওয়া দাওয়া করে নেবো। আর এই আমাদের খাবার এখানে রেডি রাখা আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা কুলি ঢুকার আগে একটু মানে পেছনে দাঁড়িয়েছি, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ, এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি। কারণ হচ্ছে যে দেড়টা প্রায় বাজতে চললো, ওই জন্য ভাবছি যে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর গিয়ে লোডটা করে নেবো, অসুবিধা নেই, টাইম আছে এখন, খেতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর তরকারি মানে রাস্তা খারাপের জন্য পড়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি যে এখানে খাওয়া দাওয়াটা করে নিই, আর বেশি রাস্তা নেই, গিয়ে আরামসে আজকে আমাদের লোড হয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চিকেন রান্না, ঠিক আছে, একবারে খুবই মানে যেরকম রান্না হয়েছে ভালোই হয়েছে, খারাপ কিছু হয়নি তো। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ঠিক আছে, চিকেন আলু ঝোল আর হচ্ছে ভাত, ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করলাম, খেয়ে দিয়ে নিই, তারপর গিয়ে আবার আমরা পাথর লোড করব। আর মানে চিকেন মানে বেশি আমার দাদাই খেতে ইয়ে করে, মানে ওর চিকেন বেশি খেতে খুব ভালো লাগে ওর, অন্য কিছু রান্না হয়ে গেলে খুব কমই হয়, চিকেনটাও বেশি খাই, তাই তো। আর এখন আমরা ঢুকছি হচ্ছে কুলি, কুলি চৌমাথা এটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন লাল সিগন্যাল হয়ে আছে, আর আমার দাদাই গাড়ি চালাচ্ছে, খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা আছি যে জায়গাটা সেটা হচ্ছে সাঁইথিয়া, ঠিক আছে, সাঁইথিয়া পার হয়ে গেছে, সাঁইথিয়া জাস্ট এখনই আমরা পার করেছি। আর এখানে আমাদের গাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমাদের রানিং এর কাঁচ খুলে গেছে গাড়ি। আর আমাদের এইদিকে এই যে ডান দিকের কাঁচটা দেখতে পাচ্ছ, কাঁচটা খুলে গেছে। আর এই যে হচ্ছে কাঁচটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ কাঁচটা মানে রানিং এ গাড়ি চালাতে চালাতে মানে খুলে পড়ে গেল। কেন খুলে যায় এগুলো? কারণ হচ্ছে এই যে রবার্ট লেগে আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে রবার্ট গুলো, তো এই রবার্ট গুলো যদি কমজোর হয়ে যায় তখন আর কাঁচটাকে হাওয়ায় প্রেসারে আর রাখতে পারে না, তখন এই মানে ভেতর দিকে ফেলে দেয়। অনেক সময় হয় কি ভেতরে এসে গেলে ভেঙে যায়, কিন্তু আজকে ভাঙেনি কো, ও ধরে ফেলেছিল কাঁচটা সঙ্গে সঙ্গে, যখনই খুলছে ওখান থেকে ধরে ফেলেছে, দিয়ে আমি আবার সঙ্গে সঙ্গে দুজনে মিলে ধরে এখানে আমাদের কাঁচটা রাখলাম। আর এই যে রবার্ট ছিল, কিন্তু রবার্ট খারাপ হয়ে গেছে, যে কারণে কাঁচটা খুলে পড়ে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছ রবার্ট মানে নতুন রবার্ট লাগিয়ে কাঁচটা আবার ফিট করতে হবে। তো চলো এখন এরকম খোলাই যায়। আর হাওয়া, বিশাল হাওয়া, কিরকম হাওয়া চলছে, ধুলো উড়ছে না খুব? হ্যাঁ হ্যাঁ, কাঁচ না থাকলে তো অসুবিধা হবে গাড়ি চালাতে। এই এরকম না থাকলে ওইদিকে তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা একবারে, আর ভেতরে মনে হচ্ছে যেন ঝড়ের মতো হাওয়া চলছে একবারে ভেতরে। হ্যাঁ, তো চলো আগে আমরা মোহাম্মদ বাজারে যাই, গিয়ে কাঁচটা দেখে আগে লাগানোর ব্যবস্থা করি। আর যদি বলে যে না আগে লোড হয়ে যাবে, তো আগে লোডের ব্যবস্থা করি, যেটাও করে তারপর কাঁচটা আমাদের লাগাতে হবে। তো চলে এসেছি আমরা হচ্ছে পাথর ক্যাসারে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ক্যাসারে চলে এসেছি। আর এই ফাইভ এইট আমাদের লোড হবে, মালিক এলেই তারপরে লোড হবে, তো তার জন্য আমরা এখানে গাড়ি লাগিয়ে রেখেছি। আর আমাদের কাঁচটা এই যে দেখতে পাচ্ছ, ডান দিকের কাঁচটা কেমন লাগছে, খুলে গেছে, ঠিক আছে। তো লোড ফোড করে গিয়ে তারপর আমরা কাঁচটা লাগাবো। আর এই গাড়িগুলো মানে হচ্ছে সব এগুলো খাদানের গাড়ি, সব চেলির বোল্ডারের গাড়ি, দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে একবারে, মানে পাহাড়ে মানে সব বৃষ্টিতে মানে একবারে জমে গেছে, সব পাথর খাদান সব ডুবে গেছে, ওই জন্য এসব গাড়ি দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে একবারে। সব গাড়ি খাদানের গাড়ি সব দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি চলছে না, ঠিক আছে। আর এমনি আজকে রবিবার আছে, তো চলো এখানে গাড়ি লাগিয়ে রেখেছি, আর আমার দাদা ওইখানে গিয়ে শুয়ে পড়েছে। তো বন্ধুরা আমরা এখনো ক্যাসারেই আছি, আর ক্যাসারে একটু পেমেন্ট করতে দেরি হচ্ছে, তো ওই জন্য আমরা ক্যাসারেই চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আমার দাদা ওই যে এখানে চান করছে একদম মানে ঠান্ডা ঠান্ডা পানিতে, আর খুব সুন্দরভাবে চান করছে, ওই যে দেখতে পাচ্ছ সব পাথরের ময়লাগুলো এখন ছাড়াচ্ছে, ঠিক আছে। আর আমাদের গাড়ি লোড হয়ে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, লোড করে একদম কমপ্লিট করে দাঁড়িয়েছে, দাদার চান হয়ে যাবে। তো চলে এসেছি আমরা দেউচা পাম্পে, দেখতে পাচ্ছ এই হচ্ছে দেউচা পাম্প, ঠিক আছে। এই পাম্পে আমাদের গাড়ি থাকে, আর এই পাম্পেই আমরা তেল ভরি। তো আর এই তেলে লাগিয়ে দিয়েছি, আর তেল ভরবো। আর অনেকে কমেন্ট করো যে আমাদেরকে মানে টিপ করতে কত টাকার কি তেল লাগে, এটাও এটা কমেন্ট করো। তো আমাদের হচ্ছে আমরা এখান থেকে তেল ভরে যাই হচ্ছে তেরো হাজার টাকা, তারপর ওখানে যেখানে খালি হয় তারপর যে ডিস্টেন্সে মাল হয় সেই হিসেবে আমরা তিন হাজার চার হাজার পাঁচ হাজার সেরকম তেল ভরে দিই। এমনি ধরতে গেলে পাঁচামি থেকে কলকাতা যদি খালি গাড়ি গিয়ে টিপ করা হয় তো এগারো হাজার টাকা তেলে আপ ডাউন হয়ে যাবে। আর মানে গাড়ির মার্কেট এত খারাপ যে মানে দেখো মানে সব গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ আঠেরো চাকা টেলার সেও দাঁড়িয়ে গেছে, এদিকে সব দশ ষোলো চাকা ডাম্পার ও দাঁড়িয়ে গেছে, আর দেখো এদিকেও ষোলো চাকা ডাম্পার দাঁড়িয়ে আছে। মানে মার্কেটে ভাড়াই নেই, ভাড়ার অবস্থা খুব খারাপ। এর সাইডে ওই সাইডে সব গাড়ি আছে, ডালাবাড়ি গাড়ি, ওইদিকেও সব ডাম্পার আছে, সবই মানে দাঁড়িয়ে আছে, মার্কেট খুব খারাপ। তো চলে এসেছি আমরা হচ্ছে মোহাম্মদ বাজার। মোহাম্মদ বাজারে এসে এই বডি গ্যারেজে আমাদের গাড়িটা লাগিয়েছি, আর এখানে হবে আমাদের ওই কাঁচটা ফিটিং হবে, ঠিক আছে। কাঁচটা আমাদের তো ঠিকই আছে, কাঁচটা পাল্টানোর কোনো দরকার নেই, শুধু নতুন রবার্ট লাগিয়ে দিলে হবে। আর আমাদের পুরোনো রবার্ট হচ্ছে এটা ছিল, এই যে দেখতে পাচ্ছ মানে পুরো খারাপ হয়ে গেছে, যে কারণে কাঁচটা খুলে পড়ে গেছে। তো কিভাবে কাঁচ লাগে গাড়িতে সেটাও আজকে তোমাদের দেখাবো, ওকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো কি এখানে রবার্ট এনেছে মিস্ত্রি, এর মধ্যে আছে রবার্ট, ঠিক আছে। কিরাম কি রবার্ট লাগবে এই যে দেখতে পাচ্ছ, এবারে যেরম মোটা আর কি রবার্ট লাগবে সেই হিসেবে ওখানে দেওয়া হবে, ঠিক আছে। আর টেবিলও লেগে গেছে, আর আমাদের মিস্ত্রিও এসে গেছে। তো কিভাবে কাঁচটা লাগাচ্ছে চলো তোমাদের দেখাচ্ছি, ওকে।
তো বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট হলো, আর এখন বাজছে হচ্ছে আটটা, এখন মানে কমপ্লিট হলো। শুধু কাঁচের কাজ নয়, আরো কিছু কাজ ছিল, ব্রেকের কাজ ছিল, তারপরে এখানে লাইট হেভি যে মোডের যে সুইচটা হয় সেই সুইচের কাজ ছিল, সেই সুইচটা পাল্টালাম। এসব করতে করতে আর কি দেরি হয়ে গেল। আর আমরা গাড়ি ছেড়েও দিয়েছি, আর এখন এই যে সিউড়ির কাছাকাছি আছি, ঠিক আছে, শেওড়াকুড়ি যে বলে, শেওড়াকুড়ি আমরা এখন পার হচ্ছি। আর কাঁচ মানে কাঁচ না থাকলে গাড়ি চালানোই যাবে না। এতক্ষণ মানে কাঁচ ছিল না দুপুর থেকে, তো ভেতরে মনে হচ্ছিল না ঝড় বইছে কেবিনে, মানে এত জোর হাওয়া আসছে মনে হচ্ছে ঝড়, সাথে ধুলো বালি সবকিছুই আসছে, ঠিক আছে। মানে কাঁচটার ওপর মানে প্রচুর লোড পড়ে, হাওয়ার প্রেসার মানে প্রচুর থাকে কাঁচটার ওপর, ঠিক আছে। আর আমাদের মাল তো ওই জায়গায় লোড হয়েছে বাউরিয়া, ঠিক আছে, পাঁচলা বাউরিয়া, ওখানে আমাদের যেতে হবে। তো চলো বেরিয়ে গেছি আমরা, যেতে থাকি, দেখি কখন কি পৌঁছায়। আজকে মোটামুটি আমাদের গাড়ি মনে হচ্ছে সারা রাতই আজকে আমাদের গাড়ি চলবে, তবে গিয়ে আমরা পাঁচলায় পৌঁছাতে পারবো, ঠিক আছে। এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বোলপুর শিবতলা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোলপুর শিবতলা, ওই সামনের মোড়টা হচ্ছে শিবতলা মোড়। আর এই সেখানে দাঁড়িয়েছে, এখানে একটা ইন্ডিয়ান অয়েলের কি একটা আছে, তো এখানে আমরা দাঁড়িয়েছি। আর মোহাম্মদ বাজারে গাড়ি ছেড়ে তারপর থেকে আমরা আর দাঁড়াইনি কোথাও, ডাইরেক্ট একবার এখানে এসে দাঁড়ালাম। আর আমাদের টায়ারগুলো একটু গরম হয়েছে, ঠিক আছে, এক টানে এসছি তো অনেকটা, তো এখানে আমাদের একটু টায়ারটাও ঠান্ডা হয়ে যাবে, একবারে পুরো ফাঁকা জায়গায়, হাওয়াও দিচ্ছে খুব জোর, টায়ার আমাদের খুব তাড়াতাড়ি এখানে ঠান্ডা হয়ে যাবে। আর খাওয়া দাওয়া আমরা এখানেই করে নেবো, কারণ হচ্ছে দুপুরে আমাদের যে রান্না হয়েছিল একবারই রান্না হয়েছিল, আর রাতে রান্না হয়নি। তো আমার দাদা ওইদিকে ওই যে দেখতে পাচ্ছ ভাত ফাত বাইরে ওই যে খেতে শুরু করেছে, ঠিক আছে। এখানেই আজকে আমাদের খাওয়া দাওয়া এখানেই হবে, ঠিক আছে।
তো খাওয়া দাওয়া করে দিয়ে একবারে আমরা এখান থেকে গাড়ি ছাড়বো। ওকে, দিয়ে একবারে মানে সারা রাত গাড়ি চালিয়ে একবারে আমরা ঢুকে যাবো হচ্ছে বাউরিয়া, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।